এক সমস্যার সম্মুখীন হয়ে ইসলামী রাষ্ট্রের বিচারক যদি ইজতিহাদের মাধ্যমে বিচার করে সঠিক সিদ্ধান্তে পৌঁছলে 2 সওয়াব। ওফি রিওয়ায়াতিন কাল, ভিন্ন বর্ণনায় রাসূল বলেছেন 10 সওয়াব। মুস্তাহিদ ইজতিহাদের মাধ্যমে মীমাংসায় পৌঁছলে, ইজতিহাদের মাধ্যমে মীমাংসা করলে যদি সঠিক সিদ্ধান্তে পৌঁছে থাকে 2 সওয়াব অথবা 10 সওয়াব। সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন যদি ইজতিহাদ করনেওয়ালা সঠিক সিদ্ধান্তে পৌঁছতে নাও পারে গুনাহ তো হবেই না, কমসে কম 1 সওয়াব, কমসে কম 1 সওয়াব। তাহলে যিনি সঠিক সিদ্ধান্তে পৌঁছলেন তার অনুসরণ করলেও 2 সওয়াব, যিনি সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারলেন না তার অনুসরণ করলে 1 সওয়াব। মুক্তাদির কেরাত পড়ার ব্যাপারে ইমাম আবু হানিফা বলেছেন নিষিদ্ধ। মুক্তাদির কেরাত পড়ার ব্যাপারে ইমাম শাফিঈ বলেছেন অন্তত সূরাতুল ফাতিহা পড়তে হবে। দুইজনের এক সিদ্ধান্ত না দুই সিদ্ধান্ত? দুই সিদ্ধান্ত। দুজন মুস্তাহিদ ছিলেন কিনা, দুজন ইমাম ছিলেন কিনা? যদি আবু হানিফা সঠিক সিদ্ধান্তে পৌঁছে থাকেন আপনারা কেরাত না পড়েন ডবল সওয়াব পাবেন। যদি ইমাম শাফিঈ সঠিক সিদ্ধান্তে নাও পৌঁছে থাকেন তবুও ইমাম শাফির অনুসরণ করেন কমসে কম 1 সওয়াব পাবেন। এই জন্য Hanafi Mazhab অনুসরণ করলেও সওয়াব আছে, শাফি Mazhab অনুসরণ করলেও সওয়াব আছে, মালিকি Mazhab অনুসরণ করলেও সওয়াব আছে, হাম্বলি Mazhab অনুসরণ করলেও সওয়াব আছে। Mazhab অনুসরণ না করলে সওয়াব নাই, গুনাহ ছাড়া কিছু নাই। কথাটা বোঝার জন্য একটা উদাহরণ দিচ্ছি। এক ডাক্তারের সার্টিফিকেট নাই, হাতুড়ে ডাক্তার, সত্যিকারের ডাক্তার না বন্ড ডাক্তার? বন্ড ডাক্তার। সে চিকিৎসা করলে রুগীর রোগ সারল কিনা সারল না, রুগী বাঁচল কিনা বাঁচল না, সেই বিচার হবে না। তুই চিকিৎসা করলে কেন, আসামি হবে, হবে কিনা? রোগ সারল কিনা সারল না সেটা প্রশ্ন নয়, রুগী বাঁচল কিনা বাঁচল না সেটা প্রশ্ন নয়, তুই হাতুড়ে হইয়া চিকিৎসা করতে গেলে কেন, তুই বামন হইয়া চাঁদে হাত দিতে গেলে কেন, তুই আদা ব্যাপারী হইয়া যাদের কবর লইতে গেলে কেন? এই জন্য রুগীর ব্যাপার নয়, তুই অপরাধী, তুই চিকিৎসা করলি কেন? কিন্তু যদি ডাক্তার সার্টিফিকেট দাঁড়ি হয়, যদি ডাক্তার এমবিবিএস হয়, যদি ডাক্তার এফআরসিএস হয় আর চিকিৎসা করে রোগ যদি নাও সারে তবুও ডাক্তারের কোনো অপরাধ নাই, রুগী যদি নাও বাঁচে ডাক্তারের কোনো অপরাধ নাই, ডাক্তার নির্দোষ, ডাক্তার রুগী এই ডাক্তারের অনুসরণ করে দেওয়া নির্দোষ। ঠিক তেমনি ভাবে ইমাম আবু হানিফার ইজতিহাদের সার্টিফিকেট আছে, ইমাম শাফিঈর ইজতিহাদের সার্টিফিকেট আছে, ইমাম মালিকের ইজতিহাদের সার্টিফিকেট আছে, ইমাম আহমদ বিন হাম্বলের ইজতিহাদের সার্টিফিকেট আছে। তারা যেই সিদ্ধান্ত দিবেন সেটাতেই সওয়াব আছে। ওই যে আবু হানিফার অনুসরণে মুক্তাদি কেরাত না পড়লেও সওয়াব আছে, শাফির অনুসরণে মুক্তাদি কেরাত পড়লেও সওয়াব আছে। Ahle হাদিসের ইজতিহাদের সার্টিফিকেট নাই, সবের অনুসরণ করবে দূরের কথা, তুমি রায় দিতে গেলা কেন, এটা তোমার অপরাধ। সুতরাং আহলে Ahle Hadis এর অনুসরণে, Ahle Hadis এর অনুসরণে মুক্তা দিয়ে কেরাত পড়লেও গুনাহ হবে, Ahle Hadis এর অনুসরণে মুক্তা দিয়ে কেরাত না পড়লেও গুনাহ হবে। Ahle Hadis এর ইজতিহাদের সার্টিফিকেট নাই, এদের রায় নিয়া সূরা ফাতিহা পড়লেও গুনাহ হবে, এদের রায় নিয়া সূরা ফাতিহা না পড়লেও গুনাহ হবে। আবু হানিফার ইজতিহাদের সার্টিফিকেট আছে, শাফিঈর ইজতিহাদের সার্টিফিকেট আছে। আবু হানিফার অনুসরণে সূরাতুল ফাতিহা না পড়লেও সওয়াব হবে, শাফির অনুসরণে সূরাতুল ফাতিহা পড়লেও সওয়াব হবে। আমি কি বিষয়টা আপনাদেরকে বুঝাতে পারলাম? ইমাম শাফির Mazhab যারা মানে তাদের মুক্তাদিরা সূরাতুল ফাতিহা পড়ে কিনা? পড়ে কিনা? সব হবে না গুনাহ হবে? কেন সব হবে? কেন সব হবে? সার্টিফিকেট আছে। Ahle Hadis এর কথায় যদি কেউ সূরাতুল ফাতিহা পড়ে অথবা না পড়ে, সব হবে না গুনাহ হবে? তোমার সার্টিফিকেট নাই। এই রুগী, তুমি যত বড় গায়ের রুগী হয়ে থাকো না কেন, তুমি বন্য ডাক্তারের কাছে গেলা কেন? তুমি হাতুড়ে ডাক্তারের কাছে গেলা কেন? তুমি সার্টিফিকেটধারী ডাক্তারের কাছে গেলা না কেন? এই জন্য ডাক্তারও অপরাধী, রুগীও অপরাধী। সার্টিফিকেটধারী ডাক্তারের অনুসরণ করলে ডাক্তারেরও অপরাধ নাই, রোগেরও অপরাধ নাই, এইটা রুগীরও অপরাধ নাই। এই জন্য সহিহ বুখারী শরীফের হাদিসে মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমান, যদি ইজতিহাদের দ্বারা মুজতাহিদ সঠিক সিদ্ধান্তে পৌঁছে তবুও সওয়াব আছে, যদি সঠিক সিদ্ধান্তে না পৌঁছে তবুও সওয়াব আছে। কেন? তার ইজতিহাদের সার্টিফিকেট আছে। আমার কথা বুঝে থাকলে বলুন, কুরআনের আয়াতের দ্বারা মুজতাহিদ ইমামের অনুসরণ প্রমাণিত কিনা? সহিহ বুখারী শরীফের হাদিসের দ্বারা মুজতাহিদ ইমামের অনুসরণ প্রমাণিত কিনা? সুতরাং বর্তমান দুনিয়ায় চার মাযহাবের কোন এক মাযহাবের অনুসরণে যারা চলবে তারাই, তাদের পক্ষেই হাদিস মানা সম্ভব হবে। যাদের পক্ষে হাদিস মানা সম্ভব তাদের পক্ষেই ইসলাম ধর্ম পালন সম্ভব হবে। যারা চার মাযহাবের কোন একটি মাযহাবের অনুসরণ করবে না, হাতুড়ে ডাক্তারের অনুসরণ, ডাক্তারও অপরাধী, রোগীও অপরাধী, ডাক্তারও গুনাহগার, রোগীও গুনাহগার, ডাক্তারও জাহান্নামী, রোগীও জাহান্নামী। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই সমস্ত মুজতাহিদ ইমামগণের অনুসরণের মাধ্যমে, আল্লাহ রসুলের আনুগত্যের মাধ্যমে আল্লাহর আনুগত্যকারী হওয়ার সৌভাগ্য দান করুন, আমিন।